সবাই নিজের ধান্দায় ব্যস্ত হয়ে যাচ্ছেন। এক এসআরএম চোদ্দটা ব্যাংক খেয়ে ফেলাইছে। জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফ্রি আছে, যে সময় দিতে পারে, যে দরদ দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন। দায়িত্ব নিয়ে বসে থাকলাম, কাজ করতে পারলাম না। যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। সাড়ে পাঁচ মাস পরেও আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তায় দাঁড়াচ্ছে। এটি কি সরকারের দেখার দায়িত্ব না? এইটা দেখার দায়িত্ব আমার না, শহীদুল ভাইয়ের না। এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে। ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্রনেতা, আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সংগঠক। নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম, এখানে অনেক কাজ আছে। এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফ্রি আছে, যে সময় দিতে পারে, যে দরদ দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন। দায়িত্ব নিয়ে বসে থাকলাম, কাজ করতে পারলাম না। নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের ক্রাইটেরিয়া ভেদে অবশ্যই তাদেরকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা করে আহতদের সহযোগিতা করতে হবে। এবং যারা নিহত হয়েছে কয়জন, যদি আটশো ধরেন, এক হাজার ধরেন, তাহলে এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে। একজন পিকে হালদার দশ হাজার কোটি টাকা নিয়ে গেছিল। এক এসআরএম চোদ্দটা ব্যাংক খেয়ে ফেলাইছে। সালমান রহমান এক জনতা ব্যাংক থেকেই প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ঋণ আপনার মৌকুব করে তসরুপ করে সুযোগ সুবিধা নিয়েছেন। এই রকমের মাফিয়ারা তো মিনিমাম পঞ্চাশ আছে, যে এই পঞ্চাশ মাফিয়াই প্রায় দেশের ব্যাংক থেকে, আর্থিক খাত থেকে অন্তত দুই চার লক্ষ কোটি টাকা গায়েব করে দিয়েছেন। তাহলে যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, প্রাণের বিনিময়ে আমরা এই নতুন Bangladesh পেয়েছি, আমরা রাজনীতি করছি, এমপি হওয়ার স্বপ্ন দেখছি, সরকার গঠন করার স্বপ্ন দেখছি, একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন, সচিবালয়ের সচিব হচ্ছেন, পুলিশের আইজিপি হচ্ছেন, ডিআইজি হচ্ছেন, এদের কথা কেউ ভাববেন না। সবাই নিজের ধান্দায় ব্যস্ত হয়ে যাচ্ছেন, কিন্তু এইটা কথা ছিল না, ভুলে যাবেন না। ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর, ইতিহাস কাউকে ক্ষমা করে না। যদি এই শহীদ এবং আহতদের প্রতি অবহেলা করা হয়, তাদের যথোপযুক্ত সম্মান নিশ্চিত করা না হয়, আবার আমরা সংকটে পড়ব।
সেই সংকটে সবচেয়ে চরম মূল্য দিতে হবে রাজনীতিবিদদেরকে। কাজী রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে জোরালো ভূমিকা পালন করা। আমরা বলেছিলাম যে এই সরকার আন্দোলনকারীদের চিকিৎসা সহ সহায়তা নিশ্চিত করার পাশাপাশি এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে।